ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত জশ্নে জুলুসে বাধা দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে 20 জন আহত হয়েছে। সকালে পৌর শহরের কদমতলী মোড় সহ কয়েকটি পয়েন্টে সংঘর্ষ হয়। পুলিশ জানায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে জশ্নে জুলুসের শোভাযাত্রা বের করা হয়। শহরে প্রবেশ করলে বাধা দেয় হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত 20 জনকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় দুপক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলছে। বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আসলে হাড্ডি কখনো মাংস হয় না, বেদাতিরা কখনো সোজা হয় না, এরা কুকুরের মতো বাগাই, কুকুরের লেজের মতো বাগাই থেকে যায়। আরে এত করে এদেরকে বলা হলো যে ঈদে মিলাদুন নবী বিদাত, স্পষ্ট বেদাত, সম্পূর্ণ বিদাত, নিকৃষ্ট বিদাত, কে শোনে তার কথা? যাই হোক, যার প্রতিকার স্বরূপ এই একটা ঘটনা ঘটেছে। এতে যে মারা গিয়েছে আল্লাহ জানে কোন পক্ষ সে, আল্লাহ ভালো জানে।